Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষদের ত্রাণ বিতরণ করা হলো। মধ্যারঙ্গ নিগমানন্দ আশ্রমের পক্ষ থেকে প্রত্যেক বছরই সাধারণ মানুষের পাশে থাকে। এলাকার সমাজের মঙ্গলার্থে শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের পক্ষ থেকে সারা বছর স্বাস্থ্য পরিষেবা সহ সাধারণ অসহায় মানুষের পাশে থাকে। আজ শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের পক্ষ থেকে প্রায় 600 জনকে বানভাসী মানুষের হাতে ত্রাণ তুলে দেওয়া হলো। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আশ্রম কর্তৃপক্ষ এবং এলাকার মানুষ কি জানালো দেখব। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
কোন আশ্রম থেকে?
জয়গুরু আশ্রম থেকে।
কোথায় এটা?
রাহাটি ভীমতলা, রাহাটি।
বন্যার জল কিরকম পরিস্থিতি ছিল? বন্যার জল এখানে কিরকম ছিল?
বন্যার জল বহু ছিল, অনেক, স্থল নেই, যাতায়াত করতুম সাঁতরে সাঁতরে।
এই যে এরকম একটা আশ্রম কাজ করছে, কি বলবেন?
ভালো, গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, ভালো, আশ্রম থেকে দাঁড়াচ্ছে, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত বাগ।
এই রাজহাটি বাড়ি।
আর কোথায় এসেছেন?
জয়গুরু আশ্রমে।
খুশি?
ও যাই হোক বাবা, বিজেপি তো কিছু দেয়নি। 6 কেজি চাল বান্টিকে কেনা হলো, দেয়নি তো, তবু যা দিয়েছে তাই।
বাড়ির সামনে কতটা জল ছিল?
বাড়ির সামনে বাবা এক
আর তোমার নাম?
গীতা ভূমি।
কোথা থেকে দিল? শুনতে পাচ্ছি না।
জয়গুরু আশ্রম থেকে।
জয়গুরু আশ্রম থেকে।
মুড়ি আছে, আলু আছে, তারপর বিস্কুট আছে, তারপর আলুর চিপ আছে।
বাড়ির তলায় সামনে কত জল ছিল?
বাড়ির তলায় এক গোলা।
কোথায় বাড়ি?
আমার হচ্ছে সাউদিনপুর শিবতলায়।
আপনার নাম?
আমার নাম অষ্ট চক্রবর্তী।
আমাদের যে মঠ, আসামবঙ্গীয় সারস্বত মঠ কোকিলামুখ, তার অধীনস্থ পশ্চিমবাংলা সারস্বত আশ্রমের অন্তর্গত এই রাজাটি শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের পক্ষ থেকে আমাদের পূজ্যপাদ মহন্ত মহারাজ দিব্যানন্দ সরস্বতী মহারাজের কিছু অনুদান এবং আমাদের সংঘ থেকে কিছু অনুদান দেওয়া হয়েছে, দিয়ে আমরা এলাকার বানবাসী মানুষদেরকে প্রায় 500 জনকে কিছু শুকনো খাবার দেওয়ার চেষ্টা করেছি। ঠাকুর মহারাজের কাছে প্রার্থনা জানাচ্ছি বা আপনারা সকলে বা আশীর্বাদ করুন, আমরা যেন আমাদের সংঘের মাধ্যমে আগামী দিনে আরও পাঁচজনের সেবা করতে পারি, এটুকুই আমাদের কাম্য।
কোথায় করছেন এটা? এটা করছেন কোথায়?
এটা আমরা করছি আমাদের রাজাটির মধ্যারঙ্গ গ্রামের যে শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘ আছে, তার মাধ্যমে আমরা এটা করছি।
আমাদের এই যে আজকের এই যে বানবাসী দেওয়া হচ্ছে, এছাড়া আমাদের সংঘের মাধ্যমে প্রতি বৎসর অক্ষয় তৃতীয়া উৎসবে কিছু দুস্থদেরকে সেবা করার জন্য আমরা চেষ্টা করেছি। আমাদের যে ঠাকুর মহারাজের শুভ জন্মতিথি উৎসব, সেই জন্মতিথি উৎসবে প্রায় 10-12 হাজার শিষ্য ভক্তকে এবং স্থানীয় মানুষজনকে আমাদের কিছু আহার করার ব্যবস্থা করা থাকে। এছাড়া আমাদের এখানে সেবা সদন বিভাগ বলে একটি বিভাগ আছে, সেই তার মাধ্যমে সপ্তাহে 3 দিন হোমিওপ্যাথি ডাক্তারবাবু বসেন, তাঁরা ওষুধ দিয়ে যান। এবং এছাড়া একজন বিখ্যাত চোখের ডাক্তার আছেন, তার মাধ্যমে আমাদের এখানে চোখ বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করা হয় এবং কিছু কিছু দুস্থদের অল্প স্বল্প পয়সার মাধ্যমে আমাদের চক্ষু ছানি অপারেশন করানো হয়। এছাড়া আমাদের এই বানভাসীদের জন্য দেওয়া হচ্ছে। এছাড়া যেমন দুর্গত এলাকায়, যেমন আমাদের যে সমস্ত এলাকায় বিভিন্নভাবে মানুষ অনেকভাবে অনেক রকম সুবিধা অসুবিধার মধ্যে পড়ে, তাতেও আমাদের সংঘ আমাদের ঝাঁপিয়ে যায় এবং সকলকে চেষ্টা করে যাতে তারা সুষ্ঠুভাবে জীবন ধারণ করতে পারে।
আগামী দিনেও কি এইভাবে পাশে থাকবেন?
এছাড়া আমরা প্রতি বছরই এইভাবে পাশে আছি। এছাড়া যেমন প্রতি বছর রক্তদান শিবির করা হয়, আমাদের সংঘের যে সমস্ত গুরু ভাই বোনেরা তারা রক্তদান করে। এছাড়া আমাদের আরও যে সমস্ত যেমন এইডস ক্যাম্প বা আমাদের বিনামূল্যে যে এই রক্তদান শিবির ইত্যাদি হচ্ছে, এগুলোর মাধ্যমে আমরা যাতে পাঁচজনের সেবা করতে পারি তার জন্য চেষ্টা চালাচ্ছি এবং আগামী দিনে চেষ্টা করব। এটা যদি আমাদের সকলের সহযোগিতা থাকে তাহলে আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারব।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই সংঘের একজন সদস্য, বিশ্বনাথ চক্রবর্তী।
কি বলবেন বানভাসী মানুষদের উদ্দেশ্যে, বা এই জায়গায় যে এখানে দাঁড়িয়ে আছেন কতটা জল ছিল?
বানভাসী মানুষদের উদ্দেশ্যে বলতে গেলে আমাদের ঠাকুর মহারাজ বলেছেন আর কি, যে দারিদ্র্যক্লিষ্ট অনশন জর্জরিত মানুষের সেবা করার জন্য আমাদের কাছে নির্দেশ দেওয়া রয়েছে। আমরা সেই কারণেই আজকে যে সমস্ত মানুষজন অত্যন্ত অসহায়ভাবে দিন যাপন করেছে বান এবং প্রাকৃতিক দুর্যোগের জন্য, আমরা তাদেরকে সাহায্য করছি নয়, আমরা বন্যা ত্রাণ দেয়নি। আমাদের সংঘসেবীরা চিরকালই তাদের অপার মানব কল্যাণ প্রয়াসী যুগলে হাতটা বাড়িয়ে দিয়েছে, তাদের সারা বছর এই কাজটাই করে থাকে। এবং আমরা তাই বলি, আমরা ত্রাণ দিচ্ছি না, আমরা নৈবেদ্য সাজিয়ে এখানে দিচ্ছি। যারা আজকে আনতে আসছেন তারা আমাদের ঠাকুর, তারা আমাদের কাছে ঈশ্বর, তারা আমাদেরকে কৃপা করুক, আমাদের এই নৈবেদ্যগুলো তারা গ্রহণ করুক, এটাই আমাদের ইচ্ছে, আমাদের চিন্তাভাবনা।
আপনার পরিচয়?
আমি এই মধ্যাঙ্গ নিগমানন্দ সারস্বত সংঘের একজন ক্ষুদ্র সদস্য, জয়দেব ব্যাস।
আপনার নাম?